দেখেন মশার ওষুধ দিয়া থুয়ে গেল, দৌড়া দিয়ে গেল মশার ওষুধ দিয়া। সবসময় গরমের মধ্যে মশার ওষুধ দিয়া এরকম ই করে ধোয়া ছুটা দিয়া যায়। ওই দেখেন বয় ছুটা দিছে। আলাইকুম আমার প্রিয় আপুরা এবং ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সাথে অনেকগুলো কথা আমি শেয়ার করব। তো হচ্ছে যে প্রথমত যে আমাদের যে ওয়াশিং মেশিনটা নষ্ট হয়েছিল সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি, যতটুকু পারছি আপনাদেরকে আমি দেখাইছি। শেষ মুহূর্তে জানি না ঠিক হয়েছে কিনা, তারপরও দুই একবার মনে করেন যে কাপড় ধুইলাম, হ্যাঁ মোটামুটি আপনার গিয়ে পানি ই হয়, পানি চিপ হয়, আপনার গিয়ে পানি শুকনো হয়ে বের হয়। তো আপনার গিয়া হচ্ছে আমি মনে করেন যে অনেকটাই সমস্যায় আছি, অনেকটাই ঝামেলার মধ্যে আছি। মনে করেন যে আমার যে বুড়ি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো মনটা এখন সব সময় খারাপ থাকে, তাই ভিডিও এডিট করতে পারতেছি না, কারণ আমার অনেকগুলো ভিডিও শুট করা আছে। কারণ বুড়ির মেয়ে ছিল, এই কি কি কাজ করলাম, বাসায় মেহমান আইলো, আর অনেক ভিডিও আছে যেগুলো আমি এডিট করতে পারতেছি না। তো যাই হোক, আজকে আপনাদেরকে শত কষ্টের মাঝেও আপনাদেরকে আজকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাবো, আর কিছু অবাক করা বিষয়ে দেখাবো। পাখি সুন্দর খেলতেছে, আর আজকে আমি গাছগাছালিতে পানি দিতেছি, মালির কাজ করতেছি, সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। একটা সুন্দর পরিবেশ, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার এই প্রবাসী বোনটার পাশেই থাকেন। আপনাদের সাথে কথা বললে, আপনাদের সাথে কিছু শেয়ার করলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই শেয়ার করতেছি। তো চলেন আপনাদেরকে সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখাই, যেটা আপনাদের কাছেও ভালো লাগবে। এখন হচ্ছে বিকেল, আমি হচ্ছে আমাদের বাসার পিছনে, এই পিছনের সাইডের ভিডিও কিন্তু অনেকে দেখছেন। এই তো জয়তুন বাগান, দেখেন সূর্য এখন অস্ত যাইতেছে। এই দেখেন জয়তুন ফুল ফুলাইতেছে, জয়তুনে ফুলাইতেছে। কিন্তু যেটা দেখানোর জন্য আমার এইখানে আসা, সেটা এখন আপনাদেরকে দেখাবো। দেখেন সূর্য এখন অস্ত যাইতেছে, আর কি সুন্দর পাখিগুলো খেলা করতেছে। এখন আপনার গিয়ে এতটা গোলা দেখা যাইতেছে কারণ আজকে ধুলা উঠতেছে। এটা দেখেন আমার বুড়ির ভাইয়ের বাসা এই পিছনে, দেখেন হাল দিতে দিতে সব ইয়ে হয়ে গেছে গা। এই যে আকাশ, আপনার গিয়ে আবহাওয়াটা দেখতেছেন যে গোলা, কিন্তু ই হয়েছে যে গাবারা বলে যে ধুলোবালিতে অন্ধকার হয়ে রয়েছে ধুলায় ধুলায়। আর দেখেন মাশাআল্লাহ এটি জয়তুনের ফুল, যেটা দেখানোর জন্য আসছি। দেখেন, এই দেখেন আমাদের বাংলাদেশি নিম গাছ, এটা হচ্ছে ফার্মের নিম গাছটা। দেখেন নিম গাছ কি সুন্দর, এত সুন্দর একটা গ্রান বের হইতেছে, মনটা শীতল হয়ে গেছে গা। দেখেন মাশাআল্লাহ। এই দেখেন, কইবেন কি যে আমি কি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন, এই দেখেন, এই যে একটা গাছ কি সুন্দর। আমাদের বাসার পাশেও না অনেকই হয়েছে, ফুল হয়েছে বিশাল বড় বড়, আপনার গাছগাছালিতে ফুল। দেখেন এদিককার আবহাওয়াটা অনেক ঠান্ডা শীতল, আর নিম গাছের নিচের আবহাওয়াটা এমনিতেই অনেক ঠান্ডা হয়। দেখেন কি সুন্দর থোকায় থোকায়, আরে দেখেন আঙ্গুরের মতন আপনার গিয়া ই হয়ে রয়েছে, নিমগুলা পাইকে গেছে গা। তা আপনাদেরকে এখন আঙ্গুর ফলের ফুল দেখাবো, চলেন বাসার দিকে যাই। ভিডিওটা ছাটকাট কিছুই করলাম না, আমি যাচ্ছি, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে দেখেন, সেদিন এই জায়গায় কিন্তু আমি ভিডিও করছি, ই ছিল, কত ফুল দেখছেন, কত গাছ দেখছেন। এ দেখেন এই যে এই বরাবর যে যেটা দেখতেছেন এসি লাগানো, এটা হচ্ছে আমার চুট্টি বুড়ির রুমটা। দেন হাল দিয়া মনে করেন যে ই করে হালাইছে, এখানে হাঁটতেও এখন অসুবিধা হয় অনেক। ও মা গো কি কাটা। চলেন আগে পানিটা ছাইরা নেই, কারণ ই করতেছি যে ফুল গাছে পানি দিব, পানি ছাইরা নেই। দেখেন একদম বাংলাদেশের মতন। এটা হচ্ছে আমাদের বাসার সাইড। দেখেন এই যে এই পাশের ইটা দেখছিলেন আপনারা, বলি দাঁড়ান, এই যে দেখেন আঙ্গুর ফুল, আঙ্গুর ফুল এখন আইতেছে, আঙ্গুর গাছে ফুল ফুটছে এখন, ফুল না ফুলের ই হইছে, কি কয় মুকুল, আঙ্গুর হয় নাই, এটি আর কি আঙ্গুর। এই দেখেন, এই দেখেন ছন গাছ, ছন গাছ মাঝখানে। আপনারা অনেকে কইবেন যে এই জায়গাগুলো না কিছুদিন আগে পরিষ্কার করলো, আসলে আমার ওই ভিডিওটা হয়েছে অনেক আগের, অনেক আগের ভিডিও। এই দেখেন এটা হচ্ছে গোলাপি কালার গোলাপ গাছ, গোলাপি ফুল, গোলাপি রঙের গোলাপ ফুল।
দেখেন এই একটা, এটি পরিষ্কার করবে কিন্তু এখনো করতেছে না। এই দেখেন কি বুনছে, দেখাই আপনাদেরকে করে। এই দেখেন এইটা কন্ত কি, এইটা হইতেছে আপনার ছোলা, দেন বাংলাদেশি ছোলা। আর এই ছোলাগুলো ওরা করে কি কাঁচাই খায়। এ দেখতে পাইছেন ছোলা, কাঁচা ছোলা খায় ওরা। এই যে এই সব এইখানে যে এই জমিটার মধ্যে সব ছোলা লাগাইছে। ওইখানেও আছে, ওইখানে আছে ফুল কালী মটর। চলেন দেখাই। এই আমাকে এই জমিগুলো কিন্তু পরিষ্কার করেছিল কয়দিন আগে, আপনারা দেখতে পাইছেন। এই দেখেন, দেখেন কি সুন্দর ফুল। আসলে এই যে এটা হচ্ছে ঝাতার গাছ, কালী মটর গাছ হয়েছে, হ্যাঁ হয়েছে, কিন্তু ইয়ে হয়ে গেছে, শুকায় গেছে, মারা গেছে। দেখেন আরো দেখাই আপনাদেরকে। জানি আপনারা কি এই ভিডিওটা দেখবেন না, বলবেন একই জায়গায় একই জিনিস বারবার দেখতে ভালো লাগে না, কিন্তু দেখেন প্রাকৃতিকটা অনেক সুন্দর, পশু পাখি খেলতেছে, এই করতেছে। এই দেখেন এখানে একটা ডালিম গাছও আছে। আমি সামনে যাই আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি গাছে যে পানি দিতেছি। এই দেখেন এটা হচ্ছে লাল গোলাপ, লাল টকটকা গোলাপ গাছ, লাল গোলাপ। এদিকে আছে এটা হইতেছে হলুদ গোলাপ, এটা শুকায় গেছে, টেমা লাগিয়া গেছে, এটা শুকায়া। দেখেন এটা কি গাছ জানি না, আমি নিজেই বুনছি। আর এই দেখেন বোলের মতন এই যে ফুল ফুটে আসলো। এই দেখেন ওই যে ওই যে ওই যে ওই ফুলটা মাকড়ের মতন ফুল। আর এই দেখেন এই যে এই গাছটা আজকে পরিষ্কার করছিলাম আমি আর চুট্টি বুড়ি মিলা, দেন কতগুলা ফুটছে।
আমি আর ডাইনি বুড়ি মিলা এই গাছটা পরিষ্কার করছি। তোমার হাতটাও কাইটা গেছে, যে দেখেন দেখা যাইতেছে কিনা, আমারও হাত কাটছে, চুট্টি বুড়িরও হাত কেটে গেছে গোলাপের কাঁটা দিয়া। ওইখানে একটা পাখির বাসা আছে দেখেন। তো আজকের আবহাওয়াটা মেঘলা না, কিন্তু গোলা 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 আবহাওয়া, একটা অন্যরকমই পরিবেশ, যা এমনি তো মনে করেন সব সময় থাকে না। প্রচন্ড পরিমাণে বাতাস, কিন্তু আবহাওয়াটা আজকের অনেকটাই ঘোলা ঘোলা ঘোলা। আর এখন সন্ধ্যা হয়ে আইছে দেখেন। এটা কার গাড়ি, কি সুন্দর। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা তো আর আমি জানি না, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে পরিবেশটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাহিরে কাজ করতেছি তাই আপনাদেরকে দেখাইলাম, কারণ সব সময় আমার এই সুযোগটা আসে না। কারণ আজকে বুড়ি বাহিরে বসে আছিল না, তাই আর কি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, দেখাইলাম। কারণ এই সুযোগটা আমার জীবন আর আসবে না কখনো। যেটা চলে যায়, যেদিন যায় সেদিন কখনো ফিরে আসে না। তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ দিন যাচ্ছে, আমি আমার অজান্তে মনে করেন যে শেষ হয়ে যাইতেছি। আমি নিজেও জানি কোথায় হারিয়ে যাইতেছি, আমি জানি না আমি কোথায় হারিয়ে যাইতেছি। চোখে মুখে শুধু সব সময় একটাই চিন্তা থাকে যে এই প্রবাসের বাড়িতে আইসি জিন্দা, জানি না কখনো যাইতে পারবো কিনা জিন্দা। কারণ মনের ভিতরে একটা কষ্ট, একটা অশান্তি, একটা ব্যথা জাগ্রত হয়েছে, যে ব্যথার কারণে আমি কারোর সাথে কোনো কিছু বলতে পারতেছি না। শুধু আপনাদের মাঝে যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করি। গতকালকে আমার সাথে মনে করেন বুড়ির সাথে অনেক ঝগড়া হয়েছে, কি নিয়ে হয়েছে সেটা অন্য সময় বলবো নে। এখন তো মনে করেন যে সন্ধ্যা হয়ে গেছে, চুট্টি বুড়ি আবার কইব বাতি ধরাই নাই গা, বাতি বুতি ধরাই গা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ পাক আমার সব সময় ভালো রাখে, সুস্থ রাখে, যাতে আমি আপনাদের সাথে আমার কষ্টগুলো শেয়ার করতে পারি, যাতে আমার প্রত্যেক দিন আমি কি করলাম না করলাম, আমার সাথে কি হইলো না হইলো, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সবাই আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করেন। তো আজকের ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ।